আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আমার গরু দুইটাকে নিয়ে মাঠে এসেছি। কেন জানেন? খোলা জায়গায় দাঁড় করিয়ে একটু ঘাস খাওয়ানোর জন্য। এদের গলায় বেশ বড় সড়ো একটা দড়ি দিয়ে আমি কিন্তু বেঁধে রেখেছি, যাতে করে গরুগুলো আরামে ঘাস খেতে পারে। অনেকে এখন গরু পালন করতে সাহস পাচ্ছেন না, কারণ গরুর খাবারের দাম প্রতিনিয়ত যেই হারে বাড়তেছে, এক মুঠো খড়, এক বান্ডিল ঘাস, দানাদার খাদ্য সবকিছুই এখন অনেক ব্যয়বহুল হয়ে গেছে। কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, যদি আপনাদের বাড়ির আশেপাশে খালি মাঠ থাকে অথবা আপনি যদি একটু সময় দিতে পারেন, তাহলে গরুকে মাঠে এনে প্রাকৃতিক ঘাস খাওয়ানোর মাধ্যমে কিন্তু গরু পালন করা সম্ভব। আমি প্রতিদিন সকালে এই কাজটা করি, গরু নিয়ে আসি এমন একটা জায়গায় এদেরকে আমি খুঁটো দিয়ে বেঁধে দেই যেখানে ঘাস অনেক বেশি আছে, যাতে করে ওরা এই বেশি ঘাসের মধ্যে থেকে নিজেদের মন মতো করে ঘাস খেতে পারে। এবং ওরা কিন্তু নিজেদের মতো করে প্রতিদিন প্রায় 2 থেকে 3 ঘন্টা ঘাস খায়। এর মধ্যে আমার কাজ হচ্ছে আমি মাঝে মধ্যে এসে গরুগুলোকে দেখে যাই যে কুকুরে বা অন্য কোনো প্রাণীতে ওদেরকে জ্বালাতন করতেছে কিনা। আপনাদের মধ্যে যাদের এলাকায় সারা বছর ঘাস হয়, তারা কিন্তু চাইলে পুরোপুরি মাঠ ভিত্তিক গরু পালন করতে পারেন। এমনকি অনেক এলাকায় এমন মানুষও আছে যাদের গরু পালনের পিছনে এক টাকাও খরচ হচ্ছে না। গরু পালন করা মানেই কিন্তু কাড়ি কাড়ি টাকা খরচ করা না, বরং সময়, মনোযোগ আর যত্ন থাকলেই গরু সুস্থ থাকে এবং ফিটফাট থাকে। আমি নিজে ছোট পরিসরে শুরু করছি, এখন দেখতেছি এইভাবে খরচ অনেকটাই কমে গেছে। আপনাদের মধ্যে যাদের গরু পালনের ইচ্ছা আছে কিন্তু খাবার খরচের ভয় পাচ্ছেন, তাদেরকে বলবো সুযোগ থাকলে মাঠে চড়িয়ে বা মাঠ থেকে ঘাস কেটে এনে গরুকে খাওয়ান, ইনশাল্লাহ আপনাদের লাভ হবে। বর্তমান সময়ে গরুর খাবারের মূল্য যেই হারে বাড়তেছে, খড়, দানাদার খাবার, ঘাস, এই সমস্ত জিনিসের দাম কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে। এ কারণে অনেকেই গরু লালন পালন করতে সাহস পাচ্ছেন না, বিশেষ করে যারা আমার মতো ছোট পরিসরে গরু লালন পালন করতে চান। কিন্তু আমি নিজে নিজেই চেষ্টা করেছি একটি সহজ ও সাশ্রয়ী উপায়ে গরু লালন পালন করতে। প্রতিদিন সকালে গরু মাঠে নিয়ে আসি, সেটা তো আপনাদেরকে বললামই। ওরা নিজের মতো করে ঘাস খায়, একটু হেঁটে বেড়ায়, এতে করে ওদের শরীর ও মন দুইটাই কিন্তু ভালো থাকে। আমি বিশ্বাস করি যদি আপনাদের আশেপাশে খোলা জায়গা থাকে এবং আপনারা যদি একটু সময় দিতে পারেন, তাহলে গরু লালন পালন করা কিন্তু এখন খুবই লাভজনক এবং সহজ একটা উপায় হতে পারে, বিশেষ করে আমার মতো বেকার ছেলেদের জন্য। বিশেষ করে শহরের দিকে যারা গরু লালন পালন করেন, এদের থেকেও গ্রামের দিকের মানুষ কিন্তু গরু লালন পালন করে বেশি মুনাফা অর্জন করতে পারে। যেমন আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দেই, চুয়াডাঙ্গা, জীবননগর, এইদিকের মানুষ কিন্তু বেশিরভাগ সময় আপনারা যে ভেড়া পালন করে, ভেড়া বা গাড়ল প্রজাতির ভেড়া যেগুলো, এগুলো পালন করে, এরা আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর কি এই গরু মনে করেন যে মাঠেই চড়ায়। গরু বলেন বা ভেড়া বলেন, এগুলো কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরা মাঠে চড়ায়। আর কাজের মধ্যে এরা কি করে সেটা আপনাদেরকে আমি বলতেছি। তারা হচ্ছে গরুকে সারাদিন যেহেতু ঘাস খাওয়াচ্ছে, এতে খাবারের জন্য বাড়তি খরচ কিন্তু হয় না। গরু পালনের সবচেয়ে জরুরি বিষয় হলো সচেতনতা ও ধৈর্য। যারা মনে করেন গরু পালন করার জন্য বড় বাজেট দরকার, আমি তাদেরকে বলতে চাই এই ধরনের মাঠ ভিত্তিক পদ্ধতি অনুসরণ করলে খরচ কিন্তু অনেকটা কমে আসবে, আবার গরুও সুস্থ থাকবে। আমরা যদি প্রাকৃতিক সম্পদ যেমন খালি মাঠ, প্রাকৃতিক ঘাস এসবকে কাজে লাগাতে পারি, তাহলে গরু পালন সহজতর হবে, যেটা আমি মনে করি। আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে উৎসাহ দিতে চেষ্টা করেছি, বিশেষ করে যারা কম খরচে গরু লালন পালন করার উপায় খুঁজছেন তাদেরকে। নিজের জায়গা, নিজের সময় আর একটু আন্তরিকতা থাকলেই গরু পালন করে সফল হওয়া কিন্তু সম্ভব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি তাদেরকে বলতে চাই যারা সবসময় মনে মনে ভাবেন যে গরু পালনে শুধু খরচ আর খরচ, লাভ বলতে কিচ্ছু নাই, তাদেরকে বলবো আপনাদের এই চিন্তা এখনই বদলানো দরকার। আপনি নিজে চেষ্টা করে দেখেন না একবার, হয়তো আজ না হয় কাল অথবা কয়েক মাস পর আপনি নিজেই বলবেন এভাবে গরু পালনের মধ্যে একটা শান্তি আছে। এই ছিল গরু পালনের বিষয়ে আমার সামান্য অভিজ্ঞতা। আমি কোনো বিশেষজ্ঞ না, আমি একজন সাধারণ মানুষ। আমি নিজের মতো করে চেষ্টা করেছি, সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনারা উপকার পান তাহলে আমার কষ্ট সার্থক হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।